Hello student, this is Suman Datta. তো সবার আগে আমি বলবো যে যারা যারা ক্লাস 9-এ পড়ো, তোমাদের ইতিহাসের ফরাসি বিপ্লব থেকে এই পার্টটা দেওয়া আছে, ঠিক আছে? তোমরা আমার ইউটিউবের লিঙ্ক গিয়ে দেখতে পারবে। এই ফরাসি বিপ্লব থেকে আমি আরও অনেকগুলো ভিডিও দিয়েছি, ঠিক আছে? তো একটা প্লে লিস্ট বানিয়েছি ফরাসি বিপ্লব, ওইখানে এই ফরাসি বিপ্লবের সবগুলো ডিসকাস আছে, আশা করি সবাই এটা দেখবে। তো আজকের ডিসকাস হলো দাস প্রথার অবসান। জেকোবিয়ান শাসনকালে সবচেয়ে বেশি বিপ্লবী সমাজ সংস্কার হলো ফরাসি উপনিবেশগুলি থেকে দাসত্বের অবসান ঘটানো। তো জেকোবিয়ানের শাসনকালে সবচেয়ে বিপ্লবী সমাজ সংস্কার হলো কি? দাস প্রথার অবসান ঘটানো। ক্যারিবিয়ান উপনিবেশ মার্টিনিক, গুয়াডেলুপ এবং সান্ডোমিঙ্গো হচ্ছে তামাক, নীল, চিনি এবং কফির মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের গুরুত্বপূর্ণ যোগানদান। তো তোমরা এখান থেকে শিখে ফেললে যে ক্যারিবিয়ান উপনিবেশ মার্টিনিক, তারপরে গুয়াডেলুপ এবং সান্ডোমিঙ্গো কি? এটা হচ্ছে তামাক, নীল, চিনি এবং কফির মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের গুরুত্বপূর্ণ যোগদান, ঠিক আছে? কিন্তু দূরত্ব এবং অপরিচিতি দেশের কারণে ইউরোপিয়ানরা বৃক্ষরোপণের শ্রমিক হিসাবে ওই দেশে কাজ করতে যেতে অনিচ্ছা প্রকাশ করে, ঠিক আছে? এর ফলে ইউরোপ, আফ্রিকা এবং আমেরিকানদের মধ্যে ত্রিমুখী দাস ব্যবস্থা শুরু হয়। সপ্তদশ শতকে দাস ব্যবস্থা শুরু হয়েছিল। তো কবে শুরু হয়েছিল? সপ্তদশ শতকে। ফরাসি ব্যবসায়ীরা বরডক্স এবং নান্টেস বন্দর থেকে আফ্রিকান উপকূলে যেত। তো যদি প্রশ্ন আসে যে ফরাসি ব্যবসায়ীরা কিসের মাধ্যমে আফ্রিকান উপকূলে যেত? বরডক্স এবং নান্টেস বন্দর থেকে। সেখানে গিয়ে তারা স্থানীয়দের সর্দারদের থেকে দাস সংগ্রহ করত। সেখানে গিয়ে তারা কী করতো? স্থানীয় একটা সর্দার ছিল, এখান থেকে দাস সংগ্রহ করত। দাসদের শক্ত করে শেকল দিয়ে বেঁধে জাহাজে তোলা হতো। আটলান্টিক মহাসাগরে 3 মাস সমুদ্রযাত্রা করে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে নিয়ে আসা হতো। কয় মাস? 3 মাস। সেখানে তাদের বাগানের মালিকদের কাছে বিক্রি করা হতো। সেখানে তাদের কার কাছে বিক্রি করা হতো? বাগানের মালিকদের কাছে বিক্রি করা হতো। ইউরোপের বাজারে চিনি, কফি এবং নীলের বর্ধিত চাহিদা মেটানোর জন্য দাসের প্রচণ্ড শোষণ করা হতো। বর্ডক্স এবং নান্টেসের মতো বন্দর নগরগুলি দাস ব্যবস্থার মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করেছিল। ঠিক আছে? কি? বর্ডক্স এবং নান্টেসের মতো বন্দরগুলি।
দাস ব্যবস্থার মাধ্যমে অর্থনৈতিক সমৃদ্ধি লাভ করত। ওকে, তো অষ্টাদশ শতাব্দীতে দাস ব্যবস্থা নিয়ে ফ্রান্সে সামান্য সমালোচনা শুরু হয়। কবে? অষ্টাদশ শতকে। তো ফ্রান্সে পুরুষদের যে ধরনের অধিকার আছে, সেইগুলি ফ্রান্সের উপনিবেশগুলি মানুষদের মধ্যে প্রসারিত করা উচিত কি না, এই নিয়ে ফ্রান্সের জাতীয় সভায় দীর্ঘ বিতর্ক শুরু হয়। যারা দাস ব্যবসার দ্বারা অর্থ রোজগার করত, সেই সব ব্যবসায়ীদের প্রতিবাদে ভয়ে কোনো আইন পাশ করা হয় না। শেষ পর্যন্ত 1794 খ্রিস্টাব্দে জাতীয় কনভেনশন ফ্রান্সের উপনিবেশের সমস্ত দাসদের মুক্তি করে। কবে? 1794 সালে। যদিও এটা সাময়িক কালের জন্য। 10 বছরের পর নেপোলিয়ন আবার দাস ব্যবস্থার প্রবর্তন করেন। কবে? 10 বছর পর। বাগানের মালিকরা তাদের অর্থনৈতিক লাভের জন্য আফ্রিকান নিগ্রোদের ক্রীতদাসে পরিণত করেছিল। শেষ পর্যন্ত 1948 খ্রিস্টাব্দে ফ্রান্সে দাস ব্যবস্থা পুরোপুরিভাবে বিলুপ্তি হয়। ঠিক আছে? তো এখানে এই যে দাসেদের বন্ধন মোচন, এটা কি? 1794 খ্রিস্টাব্দে এই ছবিটি দাসদের বন্ধন মোচন বা স্বাধীনতা বোঝাচ্ছে, মানে এই ছবিটি। ঠিক আছে? তিন রঙের পতাকার সবচেয়ে উপরের অংশ বোঝানো হচ্ছে মানুষের অধিকার। নিচের শিলালিপিগুলিতে লেখা আছে পরাধীনতা থেকে মুক্তি। ফরাসি নারীরা আফ্রিকা এবং আমেরিকার ভারতীয় দাসদের সভ্য জানানোর জন্য তাদেরকে ইউরোপিয়ানরা পোশাক পরতে দিয়েছিল। ঠিক আছে? তো যদি আজকের এই ভিডিও তোমাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। এখানে শুধু ডিসকাসই আছে, তোমরা যদি মনে করো ডিসকাসটা শুনে তোমাদের ভালো লেগেছে, অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করবে। আর এই ডিসকাসটা শুনলে হয়তোবা তোমাদের অনেক কিছু ডাউট ক্লিয়ার হয়ে যেতে পারে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।